এটিভি ইউএস এর সাথে যুক্ত আছেন আমাদের সকলেরই খুব কাছের এবং প্রিয় সহকর্মী তানভীর তারেক। এটিভি ইউএস এর জন্য শুভকামনা, অভিনন্দন। তাদের যাত্রা অনেক অনেক শুভ কাজের সাথে তাদের এই যাত্রা অব্যাহত থাকুক। তানভীর ভাইয়ের পরিচালনায় টেলিছবি, সেটির জন্য শুভকামনা রইল।
নামেই পরিচয় আসলে বিশ্বজুড়ে বাঙালিয়ানা। এটা শুধু বাংলাদেশ বা আমেরিকা বিষয় নয়, এটা বিশ্বের যে যেখানে যত বাঙালি রয়েছে তাদেরকে এক ছত্রি তলে আনবার একটি আয়োজন। কিরকম ভাবে? সংস্কৃতি আমাদের মূল, যা কিছু আমাদের পরিচয়, আমাদের সিগনেচার, আমাদের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এখনো পর্যন্ত অস্তিত্ব টিকিয়ে রাখার যদি একটি মাত্র এজেন্ডা থাকে, একটি মাত্র উৎস থাকে, তাহলে সেটা হচ্ছে আমাদের সংস্কৃতি, আমাদের বাংলা সংস্কৃতি।
আমি তো খুবই এক্সাইটেড, I'm shaking, আমি আসলে বলতে পারি না কথা। এনিওয়েজ, তো আমার আসলে ভাবি এবং আকাশ ভাই দুইজনের ব্যাপারে আসলে আমার আমি অনেক শুনি আমার কলিগদের মাঝে যে ওনারা অনেক বেশি কি বলে দেশপ্রেমটা ওনাদের মধ্যে অনেক বেশি আছে।
মিউজিক যে একটা কম্পিটিশন হতে যাচ্ছে, এই জন্য অনেক অনেক সাধুবাদ। কারণ আমাদের দেশে বিশেষ করে মিউজিক ইন্ডাস্ট্রি খুব একটা যে ভালো অবস্থায় আছি আমরা সেটা বলার কোনো সুযোগ নেই। তো এই ধরনের প্রোগ্রাম নিশ্চয়ই আমাদের পরিবেশটাকে আরও সুন্দর করবে এবং নতুন নতুন যারা শিল্পী আছে তাদেরকে ইন্সপায়ার করবে এবং গান ছড়িয়ে যাবে।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
শুরুতেই তারা যে আয়োজনগুলো করেছেন, যেমন বাংলা গানকে নিয়ে একটা আন্তর্জাতিক প্রতিযোগিতার আয়োজন করেছেন, বাংলা খাবার নিয়ে একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, সেই সাথে বাংলা টেলিফিল্ম। তো যে আয়োজনগুলো মানুষকে আনন্দ দেয় এবং যে আয়োজনগুলোর ভেতর থেকে দেশকে বের করে আনা যায় সুন্দর করে, সেই ধরনের আয়োজনগুলোই ওনারা শুরু করে শুরু যাত্রা শুরুর সাথে সেই আয়োজনগুলো রেখেছেন। আমি মনে করি যে এই এই বিষয়গুলোর মাধ্যমে আমরা আমাদের দেশকে আন্তর্জাতিকভাবে সুন্দর করে ব্র্যান্ডিং করতে পারবো এবং বিদেশকেও আমরা জানতে পারবো আমাদের দেশে বসে। তো আমার সাইড থেকে আমি বলতে চাই যে সাজসজ্জা, আমি সাজসজ্জার কাজ করি, বিউটিফিকেশন নিয়েই কাজ করি। তো আমার সাইড থেকে আমি এটুকুনি বলতে চাই যে আমার সাজের মধ্যে, আমার পোশাকের মধ্যে আমার কালচারকে যেন আমি দেখতে পাই এবং আমরা আমরা আমাদের একটা নিজস্বতা তৈরি করতে পারি, অন্যের সাজসজ্জার মধ্যে হারিয়ে না যাই। আমরা আমাদের নিজস্ব সাজসজ্জা নিয়ে আমরা আমাদের আমাদের কালচারকে, আমাদের দেশকে উপস্থাপন করতে পারি। এটিভির কাছে আমার এটাও একটা আবেদন থাকবে।
আকাশ টিভির প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল। আকাশ একটার পর একটা ভালো ভালো কাজ করে যাচ্ছে। রিসেন্টলি একটা কাজ যেটা করতে যাচ্ছে, রিয়েলিটি শো, হ্যাঁ ওটাতে আমরা আছি, আমরা তোমার সাথে আকাশ, আমরা সবাই আছি তোমার সাথে, এশা তোমার সাথে আছি আমরা আকাশ টিভির সাথে।
বাংলাদেশ এবং বাংলা ভাষাকে আমরা ভীষণভাবে লালন করি, আর সেই জায়গা থেকেই আমাদের এই উদ্যোগ নেওয়া যে আমরা বাংলাকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে, বাংলার মানুষকে নিয়ে, বাংলা কালচারকে নিয়ে কাজ করার। তা আমাদের আশা গ্রুপ অফ কোম্পানিতে বেশিরভাগ এমপ্লয়ি আমাদের বাঙালি, কারণ আমরা চাই যেন আমাদের বাংলাদেশের মানুষ আমাদের সাথে কাজ করে। তো সেই থেকেই আমরা আরও বড় পরিসরে বিশ্বজুড়ে বাঙালিয়ানা, তো এটা নিয়ে কাজ করে যাচ্ছি। দেখি কতদূর কত দূর আমরা পৌঁছাতে পারি, কতগুলো মানুষের মন জয় করতে পারি। তো আপনাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আপনাদের সহযোগিতা আমি প্রার্থনা করছি। আর আশা মাল্টিমিডিয়া অনেক কাজ করে যাচ্ছে এবং ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো কাজ করবে।
আপনাদের কাছে এসছি আপনাদের ভাই হতে, পাশে দাঁড়াতে, কারণ এতগুলো মিডিয়া এখানে আছে, তারপরে এটিভি ইউএসএ কিভাবে আসবে, আপনারা কিভাবে আমন্ত্রণ জানাবেন বা আমন্ত্রিত আমাদেরকে করেছেন, এই জন্য আমরা কৃতার্থ। কারণ এতগুলো মিডিয়ার লোক আমাদের কথা শুনছেন, সেই জন্য আমরা আপ্লুত। আশা গ্রুপের পক্ষ থেকে আমরা আপনাদেরকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। আজকে আমরা অ্যাকচুয়ালি চারটা জিনিসের জন্য আপনাদের সামনে এসেছি। প্রথম জিনিসটা হচ্ছে, আপনারা সবসময় রিয়েলিটি শো করতে চান বা করতে বলেন, আমাদেরকে অনুপ্রাণিত করছেন রিয়েলিটি শোর জন্য। কারণ হচ্ছে যে একদম রুট লেভেল থেকে যারা গানের মানুষ বা গান নিয়ে পড়াশোনা করেন, তারা যেন প্রকৃত সম্মান হয়ে একজন ভালো সিঙ্গার হন, এটা কিন্তু রিয়েলিটি শোর মাধ্যমেই। তো সেই রিয়েলিটিতে আমরা শোটা আজকে আমরা এখান থেকে উদ্বোধন করব, তার লোগো। এখন একটা প্রশ্ন হচ্ছে যে নিউ ইয়র্কের একটা কোম্পানি বা নিউ ইয়র্ক একটা প্রতিষ্ঠান, নিউ ইয়র্ক বেস একটা টিভি চ্যানেল, নিউ ইয়র্ক থেকেই তো আমরা প্রেস কনফারেন্স করতে পারতাম, আমি এত দূর কেন এসেছি? এর উত্তরটা হচ্ছে, যেহেতু আমি বাংলার ছেলে, বাংলাদেশে আমার জন্ম, আমার যে কোনো কাজের শুভ সূচনা যেন বাংলাদেশ থেকে হয়। বাংলাদেশের রাজধানী কোথায়? ঢাকা। আমরা এইখানে আজকে এই হোটেলে এসেছি আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের পাশে থাকার জন্য। তো এই জন্য আমরা আজকে লোগোটা আমরা উন্মোচন করছি, বিশ্বজুড়ে বাংলার গান। আমাদের টিভির স্লোগান হচ্ছে বিশ্বজুড়ে বাঙালিয়ানা, আর রিয়েলিটি শোর নাম হচ্ছে বিশ্বজুড়ে বাংলা গান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।